দেখতে দেখতে কিন্তু আমাদের বহরও কিন্তু যুক্ত হয়ে গেল একটা ড্রোন। আজ তো আমরা ড্রোনটা উড়াইতে নিয়ে গেছিলাম পূর্বাঞ্চলের একটা জায়গাতে। আর খোলা মাঠে ছাড়া তো ড্রোন উড়ানো যায় না, সেই জন্য একটা খোলা মাঠ বেছে নিলাম। এবং সেই জায়গায় যেয়ে প্রথমত আমরা বাইকের কিছু শ্যুট নিলাম। আমরা তিনটা বাইক রাইড করতেছিলাম, সেই বাইকের কিছু শ্যুট নিলাম। সেই সাথে পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর ড্রোন চালানোর এক্সপিরিয়েন্স আসলে প্রথম দিনের অভিজ্ঞতাটা খুবই মজার ছিল। আর আমরা অনেকেই গেছিলাম একসাথে, কারণ কি এই জায়গাটা অনেক সুন্দর ছিল। আর পুরা মানে রাডারের থেকে অনেক দূরে ছিল, যেই কারণে কিন্তু এই জায়গাটা আমার খুব ভালো লাগতো। এর আগেও কিন্তু আমি এই জায়গাতে অনেকগুলো ভিডিও দিয়েছি। এর আগে যখন আমি একটা গাছের সাথে ছিলাম, এটা কিন্তু সেই জায়গাটাই। এখানে অনেক সুন্দর একটা জায়গা, কিছু অফরোডিং মতো আছে। রাস্তাটা আসলে সবুজ ঘাস থাকলেও মাঝে মাঝে কিন্তু সমান না, একটু ভাঙা চোরা। তো আমরা বাইকগুলো নিয়ে একটু এর ভিতরে ঘোরাফেরা করছিলাম, একটু যাতে একটু জিগজ্যাগ মতো হয়, তারপরে আমাদের বাইকগুলো যাতে একটু সুন্দর মতো করে ড্রোনের শটগুলো নিতে পারি, বা একটু উঁচু নিচুতে বাইকগুলো যদি যখন রাইড হয় তখন কিন্তু একটু ভালো লাগে। তো এই সব মিলেই কিন্তু আজকে বিকালটা কিন্তু আমরা এইভাবেই কাটাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন যে বাইকগুলো নিয়ে কিন্তু আমরা খুব মজা করেছি আজকে। আর এরম ড্রোন শট আমরা কিন্তু মেলাদিন ধরে চাচ্ছিলাম। আমাদের বহরে কিন্তু একের পর এক কিন্তু ক্যামেরা, মাইক্রোফোন সেট আপ এবং আধুনিক সব ক্যামেরাগুলো কিন্তু আমাদের বহরে যুক্ত হচ্ছে। তো আশা রাখি আপনারা আরও ভালো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আর এই জায়গার পরিবেশটা যেখান থেকে আমরা ভিডিওটা শ্যুট করছিলাম আসলেই সুন্দর। চারিদিকে যদি আপনাদেরকে একটু না দেখাই তাহলে কিন্তু আসলে আপনারা বুঝতে পারবেন না। একটা গাছের পাশে কিন্তু আমরা সবাই গোল হয়ে বসে অনেকগুলো বাইকার কিন্তু একসাথে বসে কিন্তু আমরা এই ভিডিওটা শ্যুট নিচ্ছিলাম। আমাদের এই গাছটা এত সুন্দর এই গরমের ভিতরে ছায়া দিচ্ছিল যে কল্পনার বাইরে। আর গাছ থাকলে তো সেখানে ঠান্ডা থাকে, এটা আপনারা জানেন। আর সব মিলিয়ে কিন্তু খুব মজা করেছি, আনন্দ করেছি। ধন্যবাদ।